আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফেররা যতই চাক দিনের আলোকে নিভায়া দিবে কিন্তু পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলছেন, আমি রব্বুল আলামিন এমন নবী পাঠিয়েছি, সেই নবীকে দ্বীনি হক দিয়ে পাঠিয়েছি, হেদায়েত দিয়ে পাঠিয়েছি। আর আল্লাহ পাক বলেন, আমি রব্বুল আলামিন ওই দিনকে বিজয় করে দিব। মুশরিকরা চায় না এই দিনটা যাতে বিজয় হয়ে যায়, ঠিক কিনা বলে? কিন্তু আজকে দেখা গেল শুধু মুশরিক নাই, অনেক মুসলমানও চায় না দিন বিজয় হোক, অনেক মুসলমানও চায় না। কারণ দিন বিজয় হলে প্রত্যেকটা মানুষের নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, ঠিক কিনা বলেন? রোজা ছাড়া যাবে না। রমজান মাসে হোটেলের মধ্যে পর্দা দিয়া ভিতরে খাওয়াবে, এই ব্যবসা আর চলবে না, কথা বলেন ঠিক কিনা? সংসদ ভবনে বিসমিল্লাহ লেখা থাকবে, আবার ওই সংসদের মধ্যে মদের আইন বৈধ করা হবে, এইগুলা চলবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক মুসলমানও চায় না যাতে দিন বিজয় হয়। আর মানুষকে নামাজি বানানো, এই মেম্বারে বসে বসে, মেহরাবে বসে বসে যত কিয়ামত পর্যন্ত একের পরে এক ইমাম আসবে, ইমাম যাবে, মুসল্লি আসবে, মারা যাবে, আবার নতুন আসবে, কিন্তু সবাইকে নামাজি বানানো সম্ভব না। এই সমাজে নামাজি বানানো সম্ভব আছে দুইটা কারণ, দুইটা বিষয়। এক হচ্ছে আল্লাহর কোরআনের আইন দিলে নামাজ প্রত্যেকটা মানুষ পড়বে, আর দ্বিতীয়ত এই সমাজ থেকে যদি নির্ধারণ করা হয় কোন বেনামাজির জানাজা মসজিদে দেওয়া হবে না, মহল্লার ইমামরা বেনামাজির জানাজা দেবে না। কথা বলেন, এই আইনটা যদি সমাজ প্রতিনিধি যারা থাকবে তারা যদি এই কাজটা করে, তাহলে আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে এই যে জুমার দিনে যে মানুষ, ফজরের নামাজও একই রকম মানুষ পাওয়া যাবে। কথা ঠিক কিনা কন? যারা নামাজ পড়ে নিয়মিত তারাই বলতেছে ঠিক, আর যারা নামাজে আসে না তারা চুপ করে বসে আছে। আপনি চুপ করে থাকলেও অসুবিধা নাই ভাই, আল্লাহ আমাকে আপনাকে জোর করে চাপায়া দেয় নাই তোর নামাজ পড়তেই হবে, এরকম না। আল্লাহর হুকুম এটা, আল্লাহর ফরজ ইবাদত এটা।
আল্লাহ পাক আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনি ইচ্ছা করলে পড়তে পারেন, ইচ্ছা করলে আপনি ছেড়েও দিতে পারেন, আল্লাহর কোনো অসুবিধা নাই। এই জন্য আপনাকে দুনিয়াতে কষ্ট দেবে আল্লাহ, রিজিক দেবে না, পচায়া মারবে, ক্যান্সার দেবে, এরকম করবে না। আল্লাহ হচ্ছে রহমানুর রহিম। কিন্তু আপনাকে হিসাব দিতে হবে পূর্ণাঙ্গ। কোন দিন? যেদিন প্রত্যেকটা মানুষ হায় নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, যেদিন মানুষ পাগলের মতন হয়ে যাবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, আর সে আজিমের নিচে ছায়া পাওয়ার জন্য একটু চেষ্টা করবে, কিন্তু সাত শ্রেণীর ব্যক্তি ছাড়া আল্লাহর আরশের নিচে ছায়াও পাবে না। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর ব্যক্তি মাত্র শুধু আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে। এই বাদে যারা থাকবে তারা আরশে আজিমের নিচে ছায়া পাবে না।